Good morning everyone, welcome to my new another vlog. Ankitar kothaয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি নতুন একটি ব্লগ শুরু করছি। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রাখি পূর্ণিমা।
আমি আহ
রিও সকালবেলায় রিও সকালবেলায় ম্যাম এসছে, পড়তে বসেছিল। আমার সকালবেলা টুকটুক করে অনেক কাজই হয়ে গেছে, যেমন ধরো বিছানা তোলা, রান্না করা মোটামুটি হয়ে গেছে। কারণ যে দুপুরে যাবো বাবার বাড়িতে, রিও রাখি পড়তে যাবে দিদুনের কাছে। আর আর ওর বাবা দুপুরে খাবে না, সকালে খেয়ে বেরিয়ে গেছে, তাই আর তেমন কোনো কাজ নেই।
দিদানান মামান দিদানান মাম দিদান মামান দাদান।
এখন রিওকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে এখন রিও ঠাম্মির কাছে রাখি পরবে, ঠিক আছে।
এটা আমার
তারপরে আমি স্নান টান করে যাবো বাবার বাড়িতে। তাহলে আজ সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে।
এবছর রিওর প্রথম রাখি পূর্ণিমা। ঠাম্মির হাতে, দিদুনের হাতে রিও এবছর প্রথম রাখি পরবে। আমাদের নিয়ম আছে পাঁচ বছরের আগে কিছু করতে নেই, কোনো শুভ কাজ করতে নেই। তাই জন্য এতদিন ওকে ভাইফোঁটা না দেওয়া হতো, না করা রাখি পূর্ণিমায় রাখি পরানো হতো। তাই ওর আগের বছরই পাঁচ বছর পূর্ণ হয়েছে, ওর ছ বছর রানিং। তাই জন্য এবছর থেকেই ওকে রাখি পূর্ণিমায় প্রথম রাখি পরানো হচ্ছে। এখন ওর ঠাম্মি ওকে রাখি পরিয়ে দিচ্ছে দেখো। আর এখন রেডিও হয়ে নিয়েছে স্নান ধান করে। আমি স্নান ধান করবো, তারপর ওকে নিয়ে যাবো বাবার বাড়ি, ও দিদুনের কাছে রাখি পরতে যাবে।
এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, স্নান ধান করে একদম রেডি হয়ে নিয়েছি। রিও ঘরে রেডি হয়ে নিয়েছে। ওই যে দেখো আসছে, কই গেল, ওই দেখো গুড়গুড়ি, ওই দেখো ওই দেখো ওই দেখো।
রাতে কোথায় যাবে?
আমরা এখন কোথায় যাব?
মামান বাড়ি রাখি পড়তে।
কি করতে? রাখি পরতে। চলো তোমরা সাথে সারাদিনটা শেয়ার করব, কে কি করছে, কে কার হাতে রাখি পড়ছে না পড়ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
শরীরটা একটু দুর্বল লাগছিল বলে ফ্রিজ থেকে একটা ওআরএস নিয়ে বেরিয়েছিলাম খাবো বলে। সেই ওআরএসের আমি পেয়েছি হয়তো থার্টি পারসেন্ট, বাকি সেভেন্টি পারসেন্ট আমার ছেলেই খেয়ে নিয়েছে। এত ভালোবাসে এই ওআরএস খেতে দেখো। তারপরে চলে এসেছিলাম বাপের বাড়িতে। সকালবেলায় মা আজকে ঘুগনি রান্না করেছিল, তাই সেখান থেকে একটুখানি খেয়ে নিলাম। মায়ের হাতে রান্না কি আর লোভ সামলানো যায় বলো, একটু খেয়ে নিয়েছিলাম।
বাহাতেরটা থাক, বাহাতেরটা থাক।
বাড়তে বলবো ঠান্ডা হয়ে গেছে।
Happy birthday to you,
আরে হ্যাপি বার্থডে না, রাখি পূর্ণিমা।
একটু আগে বের করলে ভালো হতো বল।
আরে দাও,
happy birthday.
আরে হ্যাপি না,
চুপ,
তাহলে কি
বলো শুভ রাখি পূর্ণিমা।
হ্যাপি কি Raksha Bandhan to you, happy Raksha Bandhan to you.
টাকা পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় হচ্ছে পাহারা।
এই এবার দিদাকে কি দিবি রে?
কি দেবো?
তোমা কি দিবি মানে?
বল ভালোবাসা।
কমে তো দেবো।
নিচেরটা আমার দাও। এই এই দুটো হাতে এরকম করে নিয়ে বস, এরকম কর।
বল তুই দিবি। আরে গেঞ্জি বললি না।
হ্যাঁ ধর ধর, এইখানে তাকা, এখানটায় তাকা। দাও হাতটা দাও, হাতটা দাও। মামানের গোপাল ঠাকুর না রিও? তাই কৃষ্ণ ঠাকুর।
আজকে দুপুরের মেনু ছিল পোলাও আর আলুর দম। তাই পোলাও করার জন্য পোলাওটা আমি করি বাড়িতে সব সময়, যেহেতু আমার হাতে সবাই খেতে ভালোবাসে এই পোলাওটা, তাই জন্য পোলাওটা আমি রান্না করি সব সময়। যাই হোক, মাকে বললাম চালটা ধুয়ে দাও, মা চালটা ধুয়ে দিল। তারপরে চালের মধ্যে আদা বাটা, হলুদ, লবণ, ঘি আর গরম মশলা দিয়ে প্রথমে চালটা ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার পরে তারপরে দেখো কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দেওয়ার পরে তেজপাতা আর গোটা গরম মশলা যেমন কি বলে লবঙ্গ, দারচিনি আর এলাচ, এই তিনটে দিয়ে দিয়েছিলাম গরম মশলা হিসেবে। তারপরে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও ঘিয়ের উপরে দিয়ে একটু ভেজে নিয়েছিলাম লালচে করে। তারপরে ওর মধ্যে ওই ইয়ে করা ম্যারিনেট করা চালটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে এখানে গরম জল করতে বসিয়ে দিয়েছি। গরম জলটা ওর মধ্যে মাপ মতো দিয়ে দেবো, মানে পরিমাপ মতো দিয়ে দেবো চাল আন্দাজে, দিয়ে ওটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। তারপর লাস্টে চিনি দিলেই পোলাও রেডি। এই যে পোলাও রেডি হয়ে গেছে, এমনকি সবাই খেতেও বসে পড়েছিলাম আমরা। আমি ফার্স্টে রিওকে খাইয়ে দিচ্ছিলাম। এই দেখো পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, কি সুন্দর দেখতে পাচ্ছ, খুব টেস্টি হয়েছিল, সবাই বলছিল খুব টেস্টি হয়েছে। আর আলুর দমটা দেখো মা করেছিল, একটু ঝোল ঝোল করেই করেছিল, যেহেতু পোলাওয়ের সাথে সবাই খাবো আর কোনো তরকারি নেই, সেই হেতু ঝোল ঝোল করেই আলুর দমটা রান্না করেছিল মা।
রিওকে ও বাড়িতে রেখে একটু বাড়ি এসেছিলাম, এসে এখন আবার ড্রেসটা চেঞ্জ করে অন্য ড্রেস পরে নিলাম। এখন আবার যাবো একটু ও বাড়িতে, রিওর বাবাকে রিওর মামা রাখি পরাবে, দিয়ে তারপর যাবো একটু দরকারে, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? দেখতে থাকো। সন্ধে হয়ে গেছে এসছে।
আজ থেকে এটা আমাদের বাড়িতে নতুন শুরু হলো। আমরা দুই বোন, তোমরা সবাই জানো, আশা করি যে এই কদিন ভিডিও দেখে নিশ্চয়ই জানতে পেরেছো যে আমরা দুই বোন। আমাদের রাখি পূর্ণিমা সেইভাবে হয় না। অনেক ভাই বোন থাকা সৎ ভাই থাকা সৎ ভাই দাদা থাকা সত্ত্বেও আজ আমাদের রাখি পূর্ণিমা হয় না, তার অনেক কারণ আছে।
তাই জন্য এবার আমার বোন বলছে আমি তো কাউকে রাখি পরাতে পারছি না, তাই আজকে থেকে জামাইবাবুকেই রাখি পরাবো। তাই আমি বললাম তাহলে আমি তো তোর দিদি, তা আমি কেন পরবো না, আমিও তো তোর বন্ধু, বন্ধু হিসেবে তো পরাতে পারিস। তাই জন্য দেখো আজকে আমার বোন আমাকে আর বরমশাইকে দুজনকেই রাখি পরিয়ে দিল। আজ থেকে আমরা সবাই এক সূত্রে বেঁধে গেলাম, আর সারা জীবন এইভাবেই থাকবো। আমি বললাম আজকে আজকে করছিস পরের বছর করবি না তা বললে কিন্তু হবে না, প্রত্যেক বছর এটা নিয়মমাফিক পালন করতে হবে। বলছে ঠিক আছে তাই করব। তাই দেখো ও এখন দুজনের হাতেই রাখি বেঁধে দিল। আর আমার বরমশাই বলছে কী দেবো কী দেবো, রাখি পরাচ্ছে, মিষ্টি মুখ না করালে হয়, চলো একটা ক্যাডবেরি নিয়ে যাই। আমি বলছি ক্যাডবেরি নিয়ে তো লাভ নেই, ক্যাডবেরি নিলে সেটা ভোগের নাম ভগবানই হবে, রিওই খেয়ে নেবে। তার থেকে একটা প্রভুজির শনপাপড়ির প্যাকেট নিয়ে চলো, ওটা সবাই খেতে পারবে, মা বাবা সবাই খেতে পারবে। তা ওই জন্য নিয়ে গেছিলাম একটা প্রভুজির শনপাপড়ি। আর বোন এখানে আড্ডা মারছিল যে রাখি পরালাম বড় হয় প্রণাম করবো নাকি।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে দেখো তোমরাই দেখে নাও দশটা পনেরো, ঠিক আছে। এই যে রিও বাবু এসে গেছে এখন আমার সাথে, রাত্রে আর রাখিনি, চলে এসছে। সকালে ম্যাম আসতে পারে, সকালে ম্যাম আসতেও পারে নাও আসতে পারে, কোনো ঠিক নেই।
উঠতে দেখছি মানে
যদি আসে তো পড়তে বসবে, সকালে তো আর নিয়ে আসতে পারবো না তো সকালে, ম্যাম আসলে আসবে সাড়ে আটটায় বা নটায়, তাই জন্য নিয়ে আসলাম।
নাও আসতে পারে, নাচা যাচ্ছে, ডান্স করছে।
এই যে এখন ড্রেস চেঞ্জ করবে রিও, আমিও ড্রেস চেঞ্জ করবো। আর রিও এখন খাবে একটা জিনিস, চলো তোমাদের দেখাই।
মা
দেখো ওর বাবা পিৎজা আনলো, তা ওকে এক টুকরো আবার দিল, ও এখন পিৎজা খাবে আজকে লাইফে ফার্স্ট, আগে কোনোদিনও পিৎজা খায়নি, আজকে ফার্স্ট টাইম ও টেস্ট করবে।
একবার চেয়েছি, একবার চেয়েছি।
কবে খেলি?
বাবা অনলাইন থেকে অর্ডার করলো, রাত হইতেছে
খেয়েছিলি তুই? ও টেস্ট কর আজকে একবার, তাও দেখ কেমন লাগে, ঠিক আছে?
দারুণ। ওই দাদা এসছি আমার একটা শুয়ে শুয়ে দেখো।
ঠিক আছে আমি ড্রেস চেঞ্জ করি, করে টোরে বিছানা করে নি, ঠিক আছে? জামা খুলে দিতে হবে।
না হয়েছে, গেঞ্জিটা সোজা করে রেখে দাও, যাও। চলো তাহলে আমিও চেঞ্জ করে নিই, চেঞ্জ টেঞ্জ করে এই যে বিছানা পুরো পড়ে রয়েছে, বিছানাটা ঝেড়ে টেড়ে বিছানা করে নিই। আর রাত করবো না, সাড়ে দশটা বাজতে গেল, শুয়ে পড়বো। তাহলে আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। হয়তো আজকে ভিডিওটা ছোটো হবে আমি জানি, কারণ আজকে ভিডিও করার আমার এনার্জি ছিল না ঠিকঠাক করে। স্পেশাল স্পেশাল মুমেন্টগুলো শুধু ক্যাপচার করেছি আজকে, তাছাড়া আজকে বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, ঠিক আছে? আজকে তার ভিডিওটা এইটুকুই থাকলো।
মানে
তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাকে অনেক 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 সাবস্ক্রাইব করো। আজকের জন্য এইটুকুই। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, বাই।
ততক্ষণের জন্য বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে নতুন একটি সকালে।
নতুন সঙ্গে।